শ্রীলঙ্কায় চলছে দৃষ্টিহীন নারী ক্রিকেটারদের প্রথম টি টোয়েন্টি টুর্নামেন্ট, আর সেখানে ভারত পাকিস্তান ম্যাচ মানেই উত্তেজনা। তবে এবার উত্তেজনার সঙ্গে যোগ হলো একটু কমেডি, চমক আর নির্ভেজাল বন্ধুত্ব। ম্যাচ শুরুর আগে টসের পর দুই দলের অধিনায়ক হাত মেলাননি। তখন মনে হচ্ছিল এই বুঝি আবার নাকি কূটনীতিক বাতাস বইবে, কিন্তু না। ম্যাচ শেষে দেখা গেল দুই দলের ক্রিকেটারেরা এমন হাসি খুশি হাত মেলাচ্ছে যেন একে অপরকে বলে দিচ্ছে, খেলা তো চলবে, চা সিঙ্গারা খেতে তো অবশ্যই আসবো। বন্ধুরা, আপনারাও হাসি খুশি ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, অনেকে আবার প্রতিপক্ষকে জড়িয়ে ধরেছেন এমন ভাবে যেন ম্যাচ নয়, অনেকদিন পর আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হচ্ছে। আরে আরও শুনুন সবচেয়ে মজার ঘটনা, দুই দল নাকি একই বাসে চড়ে মাঠে গেছে, একেবারে ভ্রাতৃত্বের ভালিবাস। কেউ ভাবতেই পারেনি এত বড় প্লট টুইস্ট। দেখে মনে হচ্ছিল ভারত পাকিস্তান ম্যাচ নয়, কলেজ ট্যুরে দুই সেকশনের মেয়েদের পার্টি চলছে। শ্রীলঙ্কার টেলিভিশনে ম্যাচটি দেখানো হয়েছে। দর্শকরা নিষ্পাপভাবে ভাবছিল এ কোন সংস্করণ, আশেক নয় আমেজ। খেলার ফলাফল, পাকিস্তান প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে আট উইকেটে একশো পঁয়ত্রিশ রান তোলে। জবাবে ভারত এমন গতিতে রান তাড়া করে যেন যেন মনে হচ্ছিল তারা যেন ক্রিকেট নয়, ছুটির দিনে বাস ধরতে দৌড়াচ্ছে। দশ পয়েন্ট দুই ওভারেই কাজ শেষ, আট উইকেট জয়ে ভারত আরামসে হোটেলে ফিরে এলো। সব মিলিয়ে হাত মেলাবো না দিয়ে শুরু, গলায় হাত দিয়ে শেষ। এই ম্যাচ সত্যিই কমেডি, ড্রামা আর স্পোর্টসম্যানশিপের এক চমৎকার মিশ্রণ।